হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল। এই শোন, হসুই ছোট কুল আর তোর বহিনের বড় কুল।
হসই এই ছোড়া, সবসময় স্কুলে মা বহিন টেনে আনিস কেন রে?
ওটা বলবো না, তাহলে বলবি তোর ছোট কুল আর মাস্টার বড় কুল।
না। হ্যাঁ, নাম্বার দিবে তো
ভাত দিয়া নাম্বার।
মাস্টারমশাই?
বলো।
হয়ে
বলবি তোর ওপরে ছোট কুল, মাস্টারের নিচে বড় কুল,
হয়ে গেছে। হসই আমার উপরে বড় কুল,
হর্ষই। হ্যাঁ,
আর আপনার নিচে
আপনার নিচে ছোট কুল স্কুল।
তোমরা এই শিক্ষা অর্জন করছো স্কুলে এসে?
খিচুড়ি দেন।
মাস্টার
রান্না হচ্ছে।
হ্যাঁ, তোর দুটা ঝুলছে কুল।
সব সময় বাদরামি করলে হয়?
ও মাস্টার, দুটো কুল তো আছে, একটা কুল আমাকে দেন আর একটা সঞ্চিতাকে দেন, ভাগ করে খেয়ে নিও।
গাছে আছে, পাকেনি। আচ্ছা চুমকি উঠেছো? হ্যাঁ। আচ্ছা তুমি বানান করো তো কারেন্ট।
কারেন্ট ঠিক আছে, হাফ লিটার
হ্যাঁ কারেন্ট।
কাকে বলছিস? সত্যি ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলা, হাই হাই গলে পড়িলা। আমার সাদের মালা চাই রে ছিরে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। কি বানান?
কারেন্ট।
কারেন্ট জানিস না? ভালো করে বলবি। কয়াকার,
কয়াকার
এই যে মাথায় ফেটি বেঁধে আছে, বলবি ওর আরেন আর তোর আরেন কারেন। বলবি ওই কাকার আরেন আর তোর আরেন। কাকা রেডি হয়ে আছে একবার।
কয়াকার
কয়াকার
ফাটা বেঁধে আছে মাথায় অরের আর আমার চ্যাপটা এর কারের।
হ্যাঁ, বাহ বাহ বাহ, সঠিক উত্তর।
এ কাকা মরে যাবে, রাতে তোকে স্বপ্ন দেখবে রে।
হ্যাঁ, তোমাকে দশ হাজার নম্বর দেবো, বসো।
এ বাপ লঙ্গি পরে এসছো তুমি, তোমার অবস্থা কেরোসিন হবে।
দীপা, দীপা উঠে এসো। আচ্ছা তুমি বানান করো তো পেপার।
পেপার?
হ্যাঁ পেপার।
স্যার আমি একটু বাইরে যাব।
বেশ যাও।
ইস, কাকে ডাকছিস?
ওই হাফ লিটার। আরে তোকে ডাকছি।
তাই নাকি?
হ্যাঁ।
বাচ্চা লাটুয়া রে, লাটুয়া তুলতে নেমেছিলাম জলে। বাচ্চা লাটুয়া রে, লাটুয়া তুলতে নেমেছিলাম জলে। আমার কানের পাশা
নিল চোরে, আমার কানের বাসাটাও নিল চোরে। বাঁচা লাটুয়া রে, লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে।
লাটুয়া তুলতে নেমেছিলাম জলে,
বাঁচা লাটুয়া রে, লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে।
লাটুয়া তুলতে নেমেছিলাম জলে। বাচ্চা লাটুয়া রে।
লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে।
কি বানান?
পেপার।
মালটা ভালো আছে নাকি ভাই? পেপার বল, পয়েকার
কয়েকার।
এমনি করবি, এপার আর এই পার, এপার এপার, পেপার। যা,
এই নাম্বার পাবো তো?
হ্যাঁ যা পেপার বানানো দে,
স্যার হয়ে গেছে।
বলো।
পয়কার এপার আর ওপার পেপার।
পয়কার
পেপার।
হয়নি, বসো।
হয়নি
সঞ্জিতা উঠে এসো।
যা, তোর মতে হয় না।
আচ্ছা তুমি বানান করো তো টেবিল।
হ্যাঁ টেবিল।
টেবিল, হ্যাঁ টেবিল।
মাস্টারমশাই আমি একটু টয়লেটে যাচ্ছি। হ্যাঁ
বেশ যাও।
কাকে ডাকছিস রে?
তোকে।
সত্যি আমাকে? আমার মাথার উপরে হেলিকপ্টার এলো না রে, আমার মাথার উপরে
এলো না রে আর আমার মাতার উড়ো যায়। এলো না রে আর আমার মাতার পরে হেলিকপ্টার।
ওগো আসবে বলে সব কালা চাঁদ
এলো না রে আর আমার মাতার
আমার মাথার উপরে উড়ো জাহাজ, আমার কানের বাটি
বাটি বাসি হলো। এলো না রে আর আমার মাতার
এলো না রে, আমার মাথার উপরে হেলিকপ্টার।
আস্তে। কি বানান?
আমাদের মাস্টারমশাই বানান করেছে টেবিল।
কেবিন কয়েকার এবিন ওবিন কেবিন।
কয়েকা এবিন অবিন কেবিন।
হ্যাঁ যা,
মাস্টারমশাই হয়ে গেছে।
বলো।
কয়েকার এবিন অবিন কেবিন।
কয়েকার বাহ বাহ বাহ, হ্যাঁ নাম্বার দেবো।
নাম্বার দেন, নাম্বার।
তোর মুতে হয় না, খিচুড়ি দেন কখন দিবেন?
আজ মুখে হয়নি, রান্না হচ্ছে।
যান যান, এই টাকালে যা।
রেশমা তুমি উঠেছো। রেশমা,
এমনি করলে
বিজুকে নেচে দে।
আচ্ছা তুমি একটা বানান করো তো।
বলেন মাস্টার মশাই, বলেন।
বানানটা হচ্ছে কাঁকড়া।
কাঁকড়া, ঠিক আছে।
হ্যাঁ কাঁকড়া।
এ হাফ লিটার ছোড়া, শোন শোন শোন, তোকে
কাকে ডাকছিস? আমাকে? আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি, পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল। এই শোন, কি বানান?
মাস্টার মশাই বানান দিয়েছে কাঁকড়া।
কাকড়া। অ্যাক্টিং করে বলবি মা।
তুই যদি বলতে পারিস তোকে দিব।
কি দিবি?
ঢুকাই আর বার করে ঢুক।
ও খাবো না।
কি বলতো?
কি?
মিষ্টি মিষ্টি রে ললিপপ।
ললিপপ। বল কয়াকার?
কয়াকার।
একরা ব্যাকরা কাকড়া। যা
তুই আমাকে পাগল মনে করছিস? আমি পাগল না, আমি ভালো। আমি বলবো না। আমি যদি ওপরবেলা যদি আমাকে এরকম করে দেয় তখন আমি কি করে খাবো?
করবে না রে, আমি পাথর চাপড়ির বাবাকে বলবো, দাদাকে বলবো। যা।
মাস্টার মশাই হয়ে গেছে, বলি আমার দিকে তাকান।
বলো। হ্যাঁ বলো বলো।
কয়ে আকার, কয়ে আকার, একড়া বেকড়া কাকড়া।
কয়াকার কয়াকার একড়া বেকড়া কাকড়া। বাহ বাহ বাহ, তোমাদের যথেষ্ট বুদ্ধি রয়েছে কিন্তু। হাফ লিটারের ব্যবস্থা করছি আমি। এতগুলো ছাত্রীর মধ্যে কেউ আমার সঠিক উত্তর দিতে পারলো না। আমার সেরা ছাত্রী সেটা হচ্ছে পিঙ্কি। পিঙ্কি উঠে এসো তো।
এ স্যার।
আচ্ছা পিঙ্কি, এতদিন ধরে আমার কাছে যে শিক্ষা অর্জন করেছে কেউ কিন্তু উত্তীর্ণ হতে পারেনি। আশা করি তুমি আমি যে বানানটা দেবো সেটা সঠিক উত্তর দেবে।
ঠিক আছে মাস্টারমশাই বলুন।
সহজ বানান, বানানটা হচ্ছে বালতি।
সামান্য বালতি।
হ্যাঁ
মাস্টারমশাই আপনি জানেন আমি পড়া করতে করতে বানান ভুলে যাই, আমি একবার বানানটা দেখে আসবো।
হ্যাঁ, বেশ যাও।
ঠিক আছে।
হ্যালো,
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো।
শোন না শোন না, তো কি বলছি রে?
কাকে বলছিস? তু মেরি জিন্দগি है, तू मेरी हर खुशी है, तू ही प्यार तू ही चाहत तू ही आशिकी है, तू मेरी जिंदगी, तू
তু মেরি জিন্দগি মেরি
मेरी हर खुशी। কি বানান?
সামান্য বালতি বানান।
বয়াকাল
বয়কাল বাল।
চুপ, বয়াকাল উল্টা পাল্টি বালতি।
এই ছোড়া, এই নাম্বার পাবো তো?
তিরিশ হাজার।
ঠিক আছে বলছি।
যা
মাস্টার মশাই হয়ে গেছে, আমি কিন্তু কেটে কেটে বলবো।
বলো। বেশ।
বয়কাল্লা বাল আসতে উল্টা পাল্টি বালতি।
উল্টা পাল্টি বালতি।
হ্যাঁ
না, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। আমি বুঝতে পারছি এই ছেলেটাকে নতুন ভর্তি করেছি, আমার আজকে ক্লাসটা খুব সমস্যা করেছে, আজকে একে সাহায্য করে ছাড়বো। এই সামনে এসো তুমি।
বলুন,
আচ্ছা, আমি তোমায় কিন্তু কয়েকটা প্রশ্ন করব,
প্রশ্ন বলেন।
দেখি তোমার জ্ঞান ভান্ডারে কত কি আছে।
হ্যাঁ,
যেমন প্রত্যেক ছাত্র ছাত্রীকেই বলছি, আমি সকলকে বলছি, আমার দিকে শুনছো কি বলছি? যেমন আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে, হিন্দু আছে, কিন্তু ওই দেশে কোনো মন্দির নেই। কাউরি জানা আছে সেই দেশটার নাম কি?
সেই দেশটার নাম কি? মানে হিন্দু প্রচুর আছে কিন্তু মন্দির নেই, সেই গ্রামের নাম, ও সেই দেশের নাম ভারতবর্ষে, মানে সারা বিশ্বের মধ্যে।
আছে, মন্দির নেই। গ্রামের নাম, দেশের নাম, হ্যাঁ, বিশ্বের মধ্যে, সারা বিশ্বের মধ্যে।
এই তোরা পারবি না?
আমরা পারবো না রে।
তাহলে শুনুন, আপনারা হয়তো জানেন না, শিখে রাখুন।
বলো।
পৃথিবীতে এমন এক দেশ আছে, হিন্দু আছে কিন্তু মন্দির নেই, সেই দেশটার নাম হচ্ছে আরব দেশ।
Saudi Arab.
Good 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 good.
হ্যাঁ,
Saudi Arab সঠিক উত্তর। না না, এই ছেলেটাকে যাচাই করছি, সত্যি আর জ্ঞান ভান্ডার কিছু আছে। আরো একটা প্রশ্ন দিচ্ছি, যেমন আমাদের বিশ্বের মধ্যে মুসলিম আছে, কিন্তু সেখানে কিন্তু মসজিদ নেই, তারা বাড়িতে নামাজ কালাম করে, সেই দেশটা জানা আছে?
কি ও মুসলমান আছে, বাড়িতে নামাজ পড়ে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মসজিদ নেই।
সেই দেশে মসজিদ নেই, সেই দেশটার নাম কি জানেন আপনারা?
নেই। নাম কি?
এটাও শিখে রাখুন। সেই দেশটার নাম হচ্ছে ভুটান।
পার্শ্ববর্তী দেশ ভুটান, ভুটানে মসজিদ পাবেন না। মুসলমান আছে কিন্তু মসজিদ নেই।
সঠিক উত্তর। বাহ বাহ বাহ, ছেলেটাতে যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে। আচ্ছা, আমি তিনটে প্রশ্ন করব, আর এই তিনটে প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে আমি গণ্য করব।
বাহ,
প্রথম প্রশ্নটা, যেমন মাথার চুল কালো, কাক কালো, কোকিল কালো, চোখের মণি কালো, পিচ কালো, আলকাতরা কালো, তার চাইতে অধিক কালো কি জানা আছে?
পৃথিবীতে সব থেকে কালো কি?
কালো কি?
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছে আমার মন মাতালা বসন্ত। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে বলতে পারি, বসন্তকালে।
তোমায় বসন্তকালে তোমায় বলতে পারি।
মাস্টার মশাই, পৃথিবীতে সব থেকে কালো কি আপনাদের জানা আছে? না শুনে রাখুন, যেটা জানেন না শিখে রাখুন, কাজে লাগবে। পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
কেমন করে একটা একটা করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
মানুষের মনে যদি একবার কালি ধরে যায়, ভাই ভাইকে কথা বলে না, শাশুড়ি বৌমাকে কথা বলে না, ফুপু ভাতিজাকে কথা বলে না, তাহলে পৃথিবীতে সব থেকে কালি হচ্ছে মানুষের মনের কালি।
ঠিক, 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 সঠিক উত্তর।
Good good.
আমার তৃতীয় দ্বিতীয় প্রশ্ন বলা শেষ। তৃতীয় প্রশ্নটা হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে অথবা বিশ্বকে জ্বালিয়ে দিতে পারে, আগুনের চাইতে তীব্র কি? ঠিকই, আমি জানি তুমি পারবে।
মাস্টারমশাই আমি জানি, বলবো?
হ্যাঁ, উঠে উঠে বলো, উঠে বলো, বলো দেখি।
বল
এটা তো আমি জানি, বলবো?
বল। হ্যাঁ
সব থেকে তীব্র হচ্ছে জল।
হ্যাঁ, জল নয় তোর মারকল,
এই আমার মার কল কেন?
টিপিয়া জল বের হবে।
পিঙ্কি হয়নি, বসো।
মাস্টারমশাই হয়নি।
না হয়নি।
পৃথিবী শিখে রাখবো, পৃথিবীতে আগুন হচ্ছে তীব্র। একটা গ্রামে আগুন লাগলে আর একটা শেষ হয়ে যায়, কিন্তু তার থেকে তীব্র কি? পৃথিবীতে আগুন হচ্ছে তীব্র হচ্ছে ভাইজান মানুষের রাগ বা ক্রোধ।
কেমন করে ব্যাখ্যা করে বুঝাও।
মানুষের মাথায় যদি একবার রাগ উঠে যায় বা খুন চেপে যায়, ছেলে বাবাকে খুন করে, ভাই ভাইকে খুন করে, শাশুড়ি বৌমাকে খুন করে, তাহলে আগুন হচ্ছে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
ঠিক, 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 সঠিক উত্তর।
সঠিক উত্তর, বাবা তালিয়া।
আমার শেষ প্রশ্ন, আর এই শেষ প্রশ্নের উত্তর যে দিতে পারবে সকল ছাত্রছাত্রীর কানমলা দেবে এবং তাকে আমি সেরা ছাত্র বা ছাত্রী বলে গণ্য করব।
বলুন।
তো যেমন ধরে নাও, একটা গাড়ি একটাই গাড়ি, একটাই প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, আটটা চাকা, এক স্টেশন থেকে অপর স্টেশনে যায়, সেই জিনিসটা কি? একটা একটা করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
ওই একটা গাড়ি, একটাই প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, গাড়ির আটটা চাকা, এক স্টেশন থেকে আর এক স্টেশন যায়, সেটা হচ্ছে মরার খাট।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার, আটটা চাকা, হ্যাঁ, কেমন করে ব্যাখ্যা করো।
মরার খাট একটা গাড়ি, আর যে সালাম মরবে ও হচ্ছে প্যাসেঞ্জার।
ঠিক ঠিক
গ্রাম থেকে চারজন ড্রাইভার আসবে, চার কোনা নেবে কাঁধে, চারজনে দুটো করে পা, মানে আটটা চাকা।
ঠিক, আটটা চাকা,
হিন্দু হলে শ্মশানে আর মুসলমান হলে গোরস্থানে।
হ্যাঁ, সঠিক উত্তর। প্রত্যেক ছাত্র ছাত্রীর কানমালা দিয়ে দাও।
তালিয়া তালিয়া।
I I I অসভ্য, তুমি আমার কানমালা কেন দিলে?
A আপনি তো
এই তো মাস্টার মশাই, আপনার তো ভুল আছে।
আমার কেমন করে ভুল?
আপনি কি বলেছেন, এই প্রশ্নের যে সঠিক উত্তর দেবে সে সবাইকে কান মোলাবে।
হ্যাঁ,
সঠিক উত্তর দিয়েছে, এটা তো বলেন যে আমাকে বাদ দিয়ে কান মোলা দেবে, ওই জন্য সবাইকে দিয়ে দিয়েছে।
দেখলে পিঙ্কি, এক বছর ধরে তোমরা আমার কাছে শিক্ষা অর্জন করেছো, একটা প্রশ্নের উত্তর দিতে পারোনি। আর যে ছেলে আজকে আমার স্কুলে ভর্তি হয়েছে, সেই ছেলে আমার প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছে।
মাস্টার মশাই,
তার জন্য মাস্টার আমার লজ্জিত।
হ্যাঁ,
আমার জ্ঞান চক্ষু খুলে গেছে, তাই বলতে ইচ্ছা করে কি জানেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ।
কি? বাবা বাহ বাহ বাবা, খুব সুন্দর।
শুনলে মানুষ ভাই, সবার ওপর মনসত্ব তাহার ওপরে নয়। ওরে নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই।
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি।